শুভ দুপুর বন্ধুরা, সবাই কীরকম আছো? আশা রাখি সবাই অনেক ভালো আছো। তো আজকে তো জানুয়ারি মাসের 1 তারিখ, নতুন বছর, নতুন মাস, নতুন দিন। সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও। আর আজকে আমার বেশি ভালো লাগে না গো, একটা ঠান্ডা, ঠান্ডার মধ্যে কোনো কিছু করা যায় না, কিছু না। অতিরিক্ত ঠান্ডার কারণে আমি মনে হয় মরিই, এই বছরের ঠান্ডায় মনে হয় আমি মরি যাবো বন্ধুরা, মনে হয় বাঁচতাম না সত্যি। মানে বয়স্ক মানুষেরও মনে হয় অত ঠান্ডা লাগতো না, কিন্তু আমার যে পরিমাণে ঠান্ডা লাগে তোমরা কইয়া বুঝাইতে পারতাম না। দেখো বেলা 1টা বাজি গেছে, ওখানেও আমার গাত কিন্তু শীতের ড্রেস লাগাইল। আর এদিকে দেখো আমার হাত দেখো, আমি লেফা হুসাত লাগছি বুঝছো। কয়দিন থেকে খালি কইরাম লেপতাম লেপতাম, কিন্তু লেপরাম না, বৃষ্টি ডরাইয়া। আমি কই যদি বৃষ্টি আই হইতে তো মানে বেকার গেল, সময়ও নষ্ট হইল, কষ্টও হইল, বৃষ্টিও দুইয়া নিল। তো আজকে ফাইনালি লাগিয়েছি, কারণ আজকে একটা শুভ দিন আর বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারের লাগিয়া কিন্তু লেফা ফুসা করতেই লাগে। তো দেখো এদিকে ঠাকুর ঘরের বারান্দা লেপছি, বা মানে বারান্দার সাইডের দিক লেপছি। ভিতর তো স্নান না করিয়া আমি ঢুকতে পারতাম না, লেপতে পারতাম না, তাই বাইরের সাইড খালি লেপছি। আর এদিকে দেখো আমডা ঘরের শেষ লেপছি, তারপরে মেদিটি লেপছি। তো অক্ষণ এই ঘরের শেষটা লেপমু, তারপরে দেখা যাক কিতা করা যায়। আবার স্নান করতাম, রান্না করতাম। আজকে একটুকু ভালো লাগে না বুঝছো নি, সকাল থেকে কোনো ভিডিও দিলাম না, ভালো লাগে না। এখনও ভাবছিলাম ভিডিও দিতাম না, এরপরেও নেশা হয়ে গেছে, কিতা কর্ম না দিলে তো হইতো নাই, পেটে ভাত হজম হইতো নাই। ভাত এখনও খাইছি না, কিন্তু খাইলে পরে হজম হইতো নাই ভিডিও যদি দেই না। তো ভাবলাম ছোটো মোটো একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো ঠাকুরঘরের বাইরের সাইড পুরা লেফি শেষ আমার। এই যে দেখো বারান্দা লেপছি, মানে সাইডের সাইডই আমি লেপছি আর কি। ঠাকুরঘরের ভিতর তো স্নান না করিয়া ঢুকা যায় না, লেফা যায় না, তাই বাইরের সাইড লেফিয়া খাজা গইয়া রাখলাম। মায়ে ঠাকুর দেখো আর আমি ঠাকুরই মানে স্নান করিয়া ভিতরটা লেফা যায়। বাড়ির দিকে দেখো আমরা ঘরের শেষটি লেপছি, আর ওই মেদিটি লেফলাম সুন্দর করিয়া গড়িয়া টড়িয়া দেখো। আর উঠানের মধ্যে কি পরিমাণ শেওলা পড়ছে দেখো, মানে কীরকম লাগে দেখলে, এত বিশ্রী লাগে বুঝছো। রোদ না তুললে উঠান বাড়ি করার অবস্থা দেখে না। ওই যে দেখো এটাও লেপলাম। তো এই সাইড লেফা লেপি শেষ, ওখানে এই সাইড লেফমু, আমরা ঘরের মানে মেইন ঘরের সাইডটি লেফমু, তারপরে এই যে গরু ঘরের এটি লেফমু, তারপরে স্নান করমু, রান্না করমু। এদিকে দেখো সব কাজ কর্ম গুছাইয়া তারপরে লাগছি লেফাত বুঝছো। উঠান বাড়ি ঘর সব কিছু ঝাড়ু দিলাম দিয়া, তারপরে বাবাইরে ঘুম পাড়াইলাম, ঘুম পাড়াইয়া তারপরে মানে লেফা ফুসা করাত লাগছি আর কি। বাবাই সজাগ থাকলে তো কোনো কাজই করা সম্ভব নাই। আর এদিকে আমার কাপড়টা দেখো, কালকের কাপড় আজকেও শুকাইছে না, আজকে আর একটা কাপড় বাইর করিয়া পড়তে লাগবো। এই অবস্থা চলে আর কি, সারা পৌষ মাসও মনে হয় এরকম যাইব মনে হয়, আর রৌদ্র তুলতো নাই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে বেশি লম্বা করতাম না, কারণ ভালো লাগে না, শরীরেও একটুকু আরাম পাইয়ার না বুঝছো নি। তো যেটা কাম রয়েছে তা কাম আটাইয়া চান পানি করিয়া রান্না বুয়াই। তো সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও, টাটা। ফেকুড়া হাতে কিন্তু টাটা করদাম, কেউ খারাপ পাইও না।